করবে। এই যে দেখেন, আমি যদি দেখাই এটা কতটা ব্যান্ড হয়, দেখেন না দেখলে বুঝতে পারবেন। দেখেন অনেকটা ব্যান্ড হয়, অনেকটা অনেকটা।
আচ্ছা
আবার অনেকে বলে ভাই এইভাবে দিতেছেন এটার জন্য ব্যান্ড হয়, যে আমি এইভাবেও দেখাচ্ছি, এভাবেও দেখাচ্ছি, খুবই ব্যান্ড হয়, কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা
আসসালামু আলাইকুম, Dawn Sports থেকে আমি মোহাম্মদ টিপু সুলতান চলে আসলাম নতুন আরেকটি র্যাকেটের ভিডিও নিয়ে। দোকানের নাম এবং লোকেশন বলেছি। আমাদের দোকানের নাম হলো Dawn Sports, লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। দোকানের নাম্বার হলো 1/153, 1/154।
আচ্ছা। তো টিপু ভাই আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো হলো র্যাকেটের র্যাকেট।
র্যাকেটের ভিডিও দিবেন আজকে?
জি জি,
আচ্ছা, এখানে কি কি মডেলে থাকবে র্যাকেটগুলো?
আজকে র্যাকেটের দেওয়া হলো মাস্টার কপি যে র্যাকেট গুলা, সেটা হলো ইউনেক্সের মাস্টার কপি যে র্যাকেটটা।
আচ্ছা আচ্ছা, ইউনেক্সের মাস্টার কপি না?
জি, এগুলো আপনার নতুন আসছে তিনটা মডেলের।
আচ্ছা
একটা হলো আরসেবার 11 প্রো।
আচ্ছা, এটা তো গত বছরও ছিল না?
জি, গত বছর হিউজ পরিমাণ বিক্রি হয়েছে এটা।
আচ্ছা
আপনার এটা খুবই কোয়ালিটিফুল, এটা আপনার ব্যান্ড হবে, স্মার্ট শট খেলে খুব মজা পাবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা টেনশন দেওয়া যাবে কত?
এটা টেনশন ক্যাপাসিটি দেওয়া যাবে 30, জি 24 থেকে 30 lbs দেওয়া যাবে।
আচ্ছা, 30 দেওয়া যাবে না? আচ্ছা, 1 বাই 1 দেওয়া যাবে?
জি, 100% 1x1 দেওয়া যাবে, এটা নিয়ে নিশ্চিন্তে থাকেন। এটা কোয়ালিটি এবং কালার খুবই ভালো, দেখেন কালারটা খুবই সুন্দর, চমৎকার।
আচ্ছা এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হলো, যারা শুধু ফ্রেম কিনবেন তাদের জন্য অনলি ফ্রেম রাখবো 2200 টাকা।
আচ্ছা, এটার সাথে কি ব্যাগ থাকবে?
জি, এটার সাথে একটা ব্যাগ থাকবে, আপনার কাপড়ের একটা ব্যাগ থাকবে।
আচ্ছা আচ্ছা, কাপড়ের ব্যাগ থাকবে না?
জি, কাপড়ের ব্যাগ থাকবে।
আচ্ছা, এটা যদি কেউ ফুল কমপ্লিট করে নিতে চায় তাহলে?
এটা যদি কেউ ফুল কমপ্লিট করে নিতে চায় তাহলে আমাদের কাছে ইউনেক্সের স্টিং আছে, ইউনেক্সের মালয়েশিয়ান স্টিং, সেটা দিয়ে নিতে পারবে।
আচ্ছা
স্টিংটা প্রাইস আছে 450 টাকা।
আচ্ছা
যারা ফুল কমপ্লিট করে নেবে তাদের জন্য এটা টোটাল 2500 টাকা রাখবো।
আচ্ছা
জি, 2500 টাকা রাখবো যদি ফুল কমপ্লিট করে নেন, সাথে একটা গ্রিপ অবশ্যই ফ্রি পাবেন।
আচ্ছা, ফ্রি। আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখাবেন?
জি, তারপর যেটা দেখা বলো সেটা হলো আপনার ইউনেক্সের এক্সট্রেস 99 প্রো রেড কালার, ইউনেক্সের
আচ্ছা, এটা এক্সফোর্স 99 প্রো।
এক্সট্রেস 99 প্রো।
আচ্ছা, অ্যাস্ট্রক 99 প্রো।
জি, এটা হলো আপনার রেড কালারের, কালারটা দেখেন খুবই চমৎকার কালার, দেখেন।
আচ্ছা, গত বছর তো এটা অন্য কালার ছিল এটা।
জি, এটা হ্যাঁ, এটা দুইটা কালার ছিল, গত বছর দুইটা কালার ছিল, একটা হোয়াইট কালার ছিল আর একটা রেড কালার ছিল।
আচ্ছা
তো এই বছর আপনার হোয়াইট কালারটা আসেনি, রেড কালারটা আসে, তার জন্য রেড কালারটাই দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটাও তো কমপ্লিট প্রাইস সেমই থাকবে না?
জি জি জি, এটাও কমপ্লিট সেম প্রাইসই থাকবে, 2200 টাকা ফ্রেম, কমপ্লিট করে যদি নেন আপনার 2500 টাকা রাখবো, সাথে একটা গ্রিপ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ঢাকার বাইরে ডেলিভারি করা যায়?
জি, এগুলো ঢাকার বাইরে ডেলিভারি করা হয়। যারা ঢাকার বাইরে নেবেন তারা শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই হোয়াটসঅ্যাপের নাম্বার যোগাযোগ করে আপনার নাম ঠিকানা দিয়ে দিলে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি দেখাবেন?
তারপর যেটা দেখাবো হলো ইউনেক্সের অ্যাস্ট্রো 88S Pro। এই যে দেখেন অ্যাস্ট্রোরেক্স 88S Pro, এটাও গত বছর খুবই ভালো চলছে।
আচ্ছা আচ্ছা
তো এটার আরো 2-3টা মডেল ছিল, এবছর আসে নাই, এবছর এটাই আসছে। এটা হলো আপনার মাস্টার কপি, কিন্তু আমরা আবারও বলে দিচ্ছি এটা কিন্তু মাস্টার কপি, এটা কিন্তু অরিজিনাল না, মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যারা নেবেন এটা শুধু ফ্রেম রাখবো মাত্র 2000 টাকা।
আচ্ছা
এটা যারা নেবেন শুধু ফ্রেম রাখবো 2000 টাকা। এটা কমপ্লিট করে নেবেন, কমপ্লিট ক্ষেত্রে রাখবো হলো 2300 টাকা, কমপ্লিট 2300 টাকা রাখবো।
আচ্ছা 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 ঠিক আছে।
তারপর কি দেখাবেন ভাইয়া?
তারপর যেটা দেখাবো হলো আপনার Li-Ning এর হাই কার্বন 1900।
আচ্ছা, এটা তো গত বছর অনেক পপুলার ছিল,
দেখেন হাই কার্বন 1900, জি এটা গত বছর খুবই পপুলার ছিল। এটা একটা মডেলে আসছে Li-Ning এর হাই কার্বন 1900। কালারটা দেখেন খুবই ভালো কালার, গোল্ডেনের মধ্যে হোয়াইট কালার, জি খুবই ভালো।
হোয়াইটের ভিতরে গোল্ডেন। আচ্ছা
এটা টেনশন ক্যাপাসিটি দেখেন, এই যে আপনার 26 থেকে 30 lbs দিতে পারবেন।
আচ্ছা
এগুলো ওয়েট হবে আপনার 82, 80, 78 এরকম ওয়েটের হবে।
আচ্ছা, এটা স্ন্যাশ কিরকম করে ভাইয়া?
এটা স্ম্যাশ অনেক ভালো করবে। এই যে দেখেন আমি যদি দেখাই এটা কতটা ব্যান্ড হয়, দেখেন না দেখলে বুঝতে পারবেন। দেখেন অনেকটা ব্যান্ড হয়, অনেকটা অনেকটা।
আচ্ছা
আবার অনেকে বলে ভাই এইভাবে দিতেছেন এটার জন্য ব্যান্ড হয়, যে আমি এইভাবেও দেখাচ্ছি, এভাবেও দেখাচ্ছি, খুবই ব্যান্ড হয়, কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Li-Ning এ কি আরো মডেল আসবে সামনে?
জি Li-Ning এর আরো অনেকগুলো মডেল আসবে আমাদের ভিডিওতে। আমাদের ডন স্পোর্টসের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন, দেখবেন আমাদের ভিডিওতে আরো অনেক ধরনের আসবে।
আচ্ছা
Li-Ning এর অনেক অনেক মডেল, অরিজিনাল মডেল আসবে, অরিজিনাল যে জি জি মাস্টার কপিও আসবে।
আচ্ছা, অরিজিনালও আসবে, মাস্টার কপিও আসবে। আচ্ছা,
Li-Ning এর হাই কার্বন 1900 যারা এটা নেবেন তাদের জন্য এটা রাখবো হলো 2800 টাকা শুধু ফ্রেম।
2800 টাকা ফ্রেম না?
জি আর যারা আপনার ভালো স্ট্রিং দিয়ে করাতে চান, ইউনেক্সের এই স্ট্রিংটা দিয়ে যদি করান তাহলে আপনার 3100 টাকা পড়বে, টোটাল কমপ্লিট করে দিব, সাথে একটা গ্রিপ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি বলেন না ভাই হচ্ছে তো ভালো স্ট্রিং দিয়ে করাবেন, তাহলে আপনার BSS 7 string আছে, এই স্ট্রিং গুলো দিয়ে যদি করান, কালার আছে কয়েকটা, কালার আছে কয়েকটা, দেখেন 5-6টা কালার আছে।
আচ্ছা
আপনি এগুলো দিয়ে যদি করান তাহলে আপনার রাখবো হলো 3300 টাকা ফুল কমপ্লিট, সাথে গ্রিপ একটা ফ্রি পাবেন।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এটা হলো আপনার Li-Ning এ দেখালাম। তারপর দেখাবো হলো যেটা, তারপর দেখাবো হলো আপনার কিছু আছে ভিক্টরের।
Victor মডেল।
জি ভিক্টরের অনেকগুলো মডেল আছে, ভিক্টরের 4-5টা মডেল আছে, আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা, দেখান।
ভিক্টরের যে এটা হলো জেট স্পিড S10, এটা হলো jet speed S12।
Jet speed S12,
তারপরে আছে হলো আপনার ড্রাইভেক্স 9X ভিক্টরের, হ্যাঁ ভিক্টর ড্রাইভেক্স 9X।
drive X 9X।
এই র্যাকেট গুলো কিন্তু অনেকে বলে অরিজিনাল, কিন্তু এগুলো অরিজিনাল না, এটা মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ভাইয়া কিউআর কোড দেওয়া থাকে তো এটার জন্য অনেকে বলে অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল না, এটা মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা মডেল আছে ভাইয়া টোটালে?
এখানে আমার কাছে 4টা 5টা মডেল পাবেন আপনার।
আচ্ছা, 4টা 5টা মডেল থাকবে।
যে আমি তো তিনটা দেখালাম, আরো আরো আছে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে বের করে দেখাবেন?
জি এই যে দেখেন, এটা আরেকটা আছে ড্রাইভেক্স আর, ড্রাইভেক্স আর ভিক্টরের, খুবই চমৎকার।
আচ্ছা, ড্রাইভ এক্স আর। আচ্ছা, তারপর এটা ব্ল্যাকের ভিতরে রেইনবো কালার।
হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে রেনবো কালার, খুবই চমৎকার, এটাও নিতে পারবেন। আমাদের কাছে এই যে তিনটা চারটা তো দেখালাম, আরো আছে আপনার।
আচ্ছা,
আরেকটা মডেল আছে, এই যে দেখেন এখানে আমার হাতে আছে, এই যে রায়গা।
আচ্ছা, এটা হলো রায়গা 2।
জি, রায়গা 2, এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো, আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
টোটালি আর কি 4টা 5টা কালার। এগুলো প্রাইস রাখবো হলো 2000 টাকা, অনলি ফ্রেম যারা নেবেন 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, এটা কমপ্লিট করে নিলে?
কমপ্লিট করে যদি নেন, আমাদের কাছে যদি কমপ্লিট করে নেন তাহলে আপনার মেশিন চার্জ লাগবে না।
আচ্ছা
টোটালি আপনি কমপ্লিট করে ইউনিক্সেরটা যদি করান তাহলে আপনি 2300 টাকা পড়বে।
আচ্ছা
আর যদি বলেন না ভাই আমি ভালো স্টিং দিয়ে করাবো আরো, তাহলে বিএসটা যদি করান তাহলে আপনার পড়বে 2500 টাকা ফুল কমপ্লিট, সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন।
আচ্ছা, ব্যাগ থাকবে।
জি জি,
আচ্ছা, এটা কি ডিজিটালে করানো যাবে? এগুলা
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল বলেন আনডিজিটাল বলেন, যে মেশিন দিয়ে বলেন, এগুলো আপনার 28-30 LBS দিতে পারবেন।
দিতে পারবে, 1 বাই 1, 1 By 1 দিতে পারবে।
জি, সিঙ্গেল 1x1। জি, তারপরে যেটা বলার ছিল, অনেকে বলতেছে ভাইয়া বিএস র্যাকেট দেখান, বিএস র্যাকেট দেখান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আমাদের বিএস এর কিছু আপডেট মডেল আসছে, ঠিক আছে, সেটা এই ভিডিওতে দেখালাম না, আগামী ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা
সেই ভিডিওতে আপনি দেখতে পারবেন। আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন।
আচ্ছা
বিএস এর হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন আছে, সেটা আমি ওই ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা
তো এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ।
আচ্ছা, যাওয়ার সাথে আপনার দোকানের নাম এন্ড লোকেশনটা বলে দেন।
যাওয়ার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো Dawn Sports, লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়। দোকানের নাম্বার হলো 1/153, 1/154।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।